আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখেন আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর একটানা গরু ছাগলকে খাওয়ানো যায়। এই যে দেখেন এখান থেকে কিন্তু, এই যে এখান থেকে ওই পর্যন্ত কিন্তু একটি ঝোপ, দেখেন একটি ঝোপে কি পরিমাণে ঘাস হয়েছে, তারপরে আরেকটি ঝোপ, তারপরে আরেকটি ঝোপ, এরকমভাবে ঝোপ হয়ে গেছে। তো একটি ঝোপে যদি আপনার এতগুলি করে ঘাস হয়ে থাকে, তাহলে যদি আপনার কিছু জমিতে আপনি রোপণ করেন, তাহলে আপনি কিন্তু অনেক কাঁচা ঘাস কিন্তু আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি খুব সহজে রোপণ করা যায়। এই ঘাসটির একটি ঝোপে প্রথমে যদি আপনি রোপণ করেন, প্রায় 80 থেকে 100টির মতো চারা প্রথমে গজিয়ে থাকে। তো একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা কিন্তু গজিয়ে থাকে এই ঘাসটিতে। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটিতে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি আপনার দুধ ও মাংস যদি আপনার বৃদ্ধি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি খামারে গরু ছাগল পালন করতে আপনার জন্য খুব সহজে আপনি পালন করতে পারবেন অথবা আপনি লাভবান হতে পারবেন। তো যাই হোক, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তো বেশি বেশি করে শেয়ার করবেন, তো এই ঘাসটি যেন অন্য খামারি ভাই দেখে যেন রোপণ করতে পারে। তো আপনি চাইলে আপনিও রোপণ করতে পারেন। যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।